প্রত্নতাত্ত্বিক নিদর্শন শুধু যে আমাদের অতীতকে তুলে ধরে তা কিন্তু নয়, কোনো কোনো সময় এগুলোর আবিষ্কার জন্ম দেয় অসংখ্য প্রশ্ন আর অনুদ্ঘাটিত অনেক রহস্যের। এখনো পর্যন্ত খুঁজে পাওয়া কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদেরকে আজও ভাবায়, কৌতূহলী করে পেছনের সত্য উন্মোচন করার জন্য। কিছু কিছু আদিম রহস্য উন্মোচন করতে গিয়ে প্রত্নতত্ত্ববিদরা আরও রহস্যের জালে জড়িয়ে পড়ে। আবার কিছু কিছু রহস্য উন্মোচন করতে গিয়ে জানা যায় অবিশ্বাস্য তথ্য। গত ভিডিওর কন্টেস্ট কোয়েশ্চেনের উইনার হচ্ছেন সুমিত মণ্ডল। গত ভিডিওতে করা প্রশ্নটির একেবারে সঠিক উত্তর দিতে পেরেছেন সুমিত মণ্ডল। কংগ্রেচুলেশনস আপনাকে। আপনারাও যদি তার মতো বিজয়ী হতে চান তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা ভিডিওটির শেষে আমি এই ভিডিও রিলেটেড একটি প্রশ্ন করব। সেই প্রশ্নটির সঠিক উত্তর দিতে পারলেই আগামী ভিডিওতে আপনার নামটিও শাউট আউট করা হবে। নাম্বার 1, মূর্তির ভেতর মানুষ। আপনারা অনেকেই তো জানেন যে চায়নাতে শত শত বছর পুরনো মন্দির আছে, কিন্তু চায়নার একটি মন্দির থেকে এমন এক জিনিস পাওয়া গেল যা কেউ কল্পনাও করতে পারেনি। 2013 সালে চায়নার একটি মন্দির টেম্পল অফ ভেট্রিমিট থেকে একটি মঙ্কের মূর্তিকে অন্য জায়গায় শিফট করা হচ্ছিল। তবে এ সময় সেই মূর্তিটার ভেতরে অদ্ভুত কিছু থাকার অনুভূতি হলো আশেপাশের মানুষদের, আর এর ভেতরে কি আছে সেটা ইনভেস্টিগেশন করার জন্য তারা রিসার্চারদের কাছে মূর্তিটি দিয়ে দিল। আর রিসার্চাররা যখন এই মূর্তিটিকে স্ক্যান করার জন্য একে স্ক্যানারের ভেতরে ঢুকায়, তখন এর ভেতরে থাকা জিনিসটিকে দেখে সবাই অবাক হয়ে গেল। এই মূর্তিটির ভেতরে ছিল একটি মমি করা মঙ্কের দেহ, আর সেটি একেবারে মূর্তিটির পজিশনেই বসেছিল। এই মমিটি প্রায় 1000 বছর পুরনো ছিল। এই মঙ্কটির নাম কি ছিল বা এর সাথে এমনটা কেন করা হয়েছিল তা কেউ জানে না। এটি আজও একটি রহস্যই রয়ে গেছে। নাম্বার 2, মাটি ফুঁড়ে বের হলো হাজার বছর পুরনো কঙ্কালের মন্দির। 1978 সালে মেক্সিকোর প্রত্নতত্ত্ববিদরা আজব এক ডিসকভারি করেছিল। সে বছরের জুলাই মাসে মেক্সিকোতে অনেক বড় এক ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্প হলে সাধারণত বিল্ডিংগুলো ধসে পড়ে, কিন্তু এই ভূমিকম্পের কারণে মাটি দুভাগ হয়ে বেরিয়ে এলো আস্ত এক মন্দির। বলা হয়ে থাকে যে মাটির নিচ থেকে বের হওয়া এই মন্দিরটি ছিল 1150 বছর পুরনো। আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই মন্দিরের ভেতরে পাওয়া যায় অসংখ্য কঙ্কাল, আর এগুলো সবই ছিল মানুষের কঙ্কাল। আর্কিওলজিস্টদের মতে এই মন্দিরে মানুষ বলি দেওয়া হতো, তাই এখানে এত কঙ্কাল। শুধু কঙ্কালই নয়, বরং এই মন্দিরের ভেতরে পাওয়া যায় স্বর্ণভর্তি 4টি সিন্ধু, যেখানে ছিল স্বর্ণ ও হীরার অজস্র অলঙ্কার। তবে এত কিছুর পরেও এটা জানা যায়নি যে এত বড় একটি মন্দির মাটির নিচে কিভাবে ধসে গিয়েছিল আর কিভাবেই বা একটিমাত্র ভূমিকম্পের কারণে এটি আবার বেরিয়ে এলো।
নাম্বার 3, আদম পাহাড়। আদম পাহাড় অবস্থিত শ্রীলঙ্কায়। অন্যান্য পাহাড়ের মতো শুধু পাহাড় নয়, এ যেন রহস্যের অন্য নাম। রহস্যের কারণটা হলো এর চূড়ায় অবস্থিত বিরাট আকারের পায়ের ছাপ। পৃথিবীর প্রথম মানব আদমের নামানুসারে নামকরণ করা হয়েছিল এই পাহাড়ের। এর চূড়ায় অবস্থিত এই পায়ের ছাপকে সব ধর্মের মানুষই পবিত্র বলে মনে করে। 1505 সালে এখানে এসেছিলেন পর্তুগিজ এক নাগরিক। তিনি এই পাহাড়কে বলেছিলেন পিকোডি আদম। সেই থেকে পাহাড়ের নাম আদম পাহাড়। শতাব্দীর পর শতাব্দী ধরে এই পায়ের ছাপটি রয়েছিল এখানে, তাই এ নিয়ে মানুষের জানার আগ্রহ দীর্ঘদিনের। সর্বপ্রথম 1816 সালে লেফটেন্যান্ট মেলকম এর পরিমাপ করেন। এতে দেখা যায় এই পায়ের ছাপটির দৈর্ঘ্য 74 ফুট এবং প্রস্থ 24 ফুট এবং মোট আয়তন 1776 বর্গফুট। এটি আজও বিজ্ঞানীদের কাছে একটি বিস্ময়। নাম্বার 4, মৃত্যুবাসী। 1994 সালে মেক্সিকো সিটিতে প্রাচীন অ্যাজটেক সভ্যতার একটি মন্দিরে খনন চালিয়ে প্রত্নতত্ত্ববিদরা অদ্ভুত কিছু বাঁশি আবিষ্কার করলেন। শুরুতে ধরে নেওয়া হয়েছিল এগুলো খেলনা বাঁশি, কিন্তু পরে এই বাঁশিগুলো তৈরির পেছনে কারণ জানতে পারলেন গবেষকরা। মূলত ধর্মীয় উদ্দেশ্যেই ব্যবহার হতো এই বাঁশিগুলো। বাঁশিতে ফু দিলে যেই শব্দ হতো তাতে মনে হতো শত শত মানুষ যেন মৃত্যু যন্ত্রণায় চিৎকার করছে। মনে করা হয় কোনো এক ধরনের দেবতার উদ্দেশ্যে মানুষ বলি দেওয়ার সময় বাজানো হতো এই অদ্ভুত বাঁশি। কিন্তু শুধুমাত্র এই একটি উদ্দেশ্যে এতগুলো বাঁশি তৈরি করা হয়েছিল এটা মানতে নারাজ গবেষকরা। নাম্বার 5, এথেন্সের সমাধি। 2016 সালে গ্রিসের এথেন্সে মাটি খোঁড়ার সময় প্রাচীন গ্রিক সভ্যতার একটি সমাধিক্ষেত্র আবিষ্কৃত হয়। 1500-রও বেশি কঙ্কাল খুঁজে পাওয়া যায় সেখানে। শেকল দিয়ে হাত পা বাঁধা বেশ কিছু কঙ্কাল পাওয়া যায় একটি কক্ষে। অনেকগুলো ছিল একটির ওপর আরেকটি গাদাগাদি করে রাখা। 632 খ্রিস্টপূর্বাব্দে একটি দাঙ্গার ঘটনায় অভিযুক্তদের শেকল দিয়ে বেঁধে ওই কক্ষে ফেলে রাখা হয়েছিল। পরে ক্ষুধা তৃষ্ণায় তাদের মৃত্যু হয়েছিল বলে ধারণা প্রত্নতত্ত্ববিদদের। কিন্তু ঠিক কী ঘটেছিল এতগুলো মানুষের সাথে তা আজও একটি রহস্যই রয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্টে জানাতে পারেন। আর আজকের ভিডিওর কন্টেস্ট কোয়েশ্চেনটি হচ্ছে, আদম পাহাড়ে থাকা সেই পায়ের ছাপের মাপ কি, মানে দৈর্ঘ্য, প্রস্থ এগুলো। সঠিক উত্তরটি জানা থাকলে এখনই লিখে ফেলুন কমেন্ট সেকশনে, কেননা আপনাদের মধ্যে যারা যারা সঠিক উত্তর দেবেন লটারির মাধ্যমে তাদের মধ্যে একজনকে বেছে নিয়ে তার নামটি শাউট আউট করা হবে আগামী ভিডিওতে। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মধ্যে পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।